তুমি হে নব জলধর চাতকিনী মল এবার।
দর্শক, কুষ্টিয়ার অডিশন রাউন্ডে আমাদের সঙ্গে আছেন বিচারকের আসনে ছয়জন গুণী শিল্পী। তিনটি বুথে দুইজন করে বিচারক রয়েছেন। প্রথম বুথে আছেন টুনটুন বাউল এবং দিতি সরকার। দ্বিতীয় বুথে আছেন পাগলা বাবলু এবং কামরুজ্জামান রাব্বি এবং তৃতীয় বুথে আছেন সন্দীপন ও শফিউল বাদশা। এই গুণী ছয় বিচারক খুঁজে বের করবেন আমাদের সেই কাঙ্ক্ষিত ম্যাজিক্যাল ভয়েস। তাহলে আর দেরি কিসের, চলুন অডিশন শুরু করা যাক।
লামিয়া, লামিয়া, আমাকে একটা শাহ আব্দুল করিমের গান শোনান তো।
সাপল করে না, ঠিক আছে।
বন্ধুরে কই পাব সখী গো, ও সখী আমার, আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝা।
লামিয়া, বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না। গানের যে আবেদনটা, যেমন বন্ধুরে কই পাবো কষ্টটা, সেটাই গলা কাঁপার জন্য আর কষ্টর জায়গায় থাকেনি। আমরা আপনাকে নই বলছি। Thank you, ভালো থাকবেন।
রজনী আপু, কি গান শুনবো আজকে?
লালন না, একটু লালন।
হ্যাঁ, ঠিক করেন।
তুমি হে নব জলধর চাতকিনী মল এবার। ওই নামের ফলে সুফলে বার রেখো চরণে মেঘে বরিশন বিনে। তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগিনী।
তোমাকে নেক্সট টাইমের জন্য আমরা এখানে সুযোগ দিয়ে দেখি।
Thank you.
চল, হ্যাঁ, yes.
Thank you sir.